তুমি কি দেখেছো মিথিলা, আমাদের শহরটা দিনে দিনে আরো দূষিত হয়ে যাচ্ছে। প্রতিদিন আমি দূরে ওই কালো ধোঁয়া দেখি। আমার মনে হয় আমরা ধীরে ধীরে আমাদের পৃথিবীটাকে শেষ করে দিচ্ছি। হ্যাঁ আকিব, এটা খুবই দুঃখজনক। বায়ু দূষণ, পানির দূষণ, প্লাস্টিকের বর্জ্য, এসবই আমাদের পরিবেশকে ধ্বংস করছে। শুধু আমরা না, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও এই দূষণের ফল ভোগ করতে হবে।
তারা পাহাড়ের দিকে রওনা দিতে লাগলো।
আমি মাঝে মাঝে ভাবি, মানুষ কি সত্যি এই বিপদের গুরুত্ব বুঝতে পারে?
মা ওখানে অনেক পাথর
প্রকৃতি তো আমাদের অনেক কিছু দিয়েছে, কিন্তু আমরা তাকে ঠিকমতো ব্যবহার করতে শিখিনি।
করলো। বেরিয়ে এলেন ছোট্ট টাকু টুকু আর জন্য।
একেবারে ঠিক। দূষণের প্রভাব শুধু পরিবেশের উপরেই নয়, আমাদের স্বাস্থ্যের উপরেও পড়ছে। প্রতিদিন আমরা দূষিত বায়ু নিঃশ্বাসে নিচ্ছি, দূষিত পানি খাচ্ছি। এর ফল কত ভয়ানক হতে পারে সেটা আমরা এখনো পুরোপুরি বুঝতে পারছি না।
খাওয়ার পর আমাদের বাগানে।
কিন্তু আমরা কি কিছু করতে পারি না? আমি বিশ্বাস করি আমরা সচেতন হলে পরিবর্তন আনতে পারি। আমাদের নিজেদের থেকেই শুরু করতে হবে।
সে খাবারের জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ, অবশ্যই। ছোট ছোট পদক্ষেপ নিয়ে শুরু করা যায়। যেমন আমরা প্লাস্টিক ব্যবহার কমাতে পারি, গাছ লাগাতে পারি, পানি ও বিদ্যুৎ অপচয় বন্ধ করতে পারি। আর সবচেয়ে বড় কথা, অন্যদেরও এই বিষয়ে সচেতন করতে পারি।
আর যদি চোখের জ্যোতি আমি তাকেও
একটা কথা আছে, আমরা যদি পরিবেশকে রক্ষা করি, পরিবেশও আমাদেরকে রক্ষা করবে। পরিবেশ সংরক্ষণ শুধু একটি দায়িত্ব নয়, এটা আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য। ঠিক বলেছ। আমরা যদি সবাই মিলে ছোট ছোট পরিবর্তন আনি, একদিন এর বড় প্রভাব পড়বে আর আমাদের পৃথিবীটা আবার সুন্দর এবং দূষণমুক্ত হবে। তাহলে বন্ধুরা, আসুন আমরা সবাই মিলে পরিবেশ রক্ষায় এগিয়ে আসি। ছোট ছোট কাজের মাধ্যমে আমরা বড় পরিবর্তন আনতে পারি। পরিবেশ আমাদের সবচেয়ে বড় সম্পদ, তাই এটাকে দূষণ থেকে বাঁচানো আমাদেরই কাজ। সচেতন হন, পরিবেশ রক্ষা করুন।